এই জন্য ছোট্টবেলা থেকেই কোরআনটা শিখান, মক্তবে পাঠান, ভদ্র বানান, ইসলাম শিখান। এই ছেলেগুলো তাহলে দেশপ্রেমিক হবে, আল্লাহওয়ালা হবে, এরা মুফাসসিরে কোরআন হবে, এরা খতিব উবাইদুল হকের মতো খতিব হবে, আল্লামা আহমদ শফির মতো জগৎ বিখ্যাত আলেম হবে। আর যদি এগুলো না শেখান, এগুলো হবে ডাকাত, এগুলো হবে টেন্ডারবাজ, এগুলো হবে চাঁদাবাজ, ধর্ষণের সেঞ্চুরি করতে দ্বিধা করবে না। আপনি যেমন শিখাবেন তেমন। এজন্য আমরা ছোটদেরকে যেন ইসলাম শিখাই, আমরা ছোটবেলা থেকেই যেন ইসলাম শিখাই, আল্লাহর ভয় শিখাই। ওদেরকে বুঝাবো যে তুমি অন্যের কাছ থেকে না বলে কিছু নিয়ে আনলে সেটা চুরি, কারো মনে কষ্ট দিলে এটার জন্য আল্লাহ তোমাকে ধরবে, তুমি মিথ্যা বললে আল্লাহ তোমাকে ছাড়বে না, তুমি অন্যায় করলে এই পৃথিবীতে পুলিশের চোখ, র্যাবের চোখ, ডিবির চোখ, এনএসআই এর চোখ, সবার চোখ ফাঁকি দিতে পারলেও তুমি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবে না। আপনি ছোট বাচ্চাদেরকে শিখাবেন যে বাবা, যখন তুমি কোনো কাজ করো কেউ দেখে না, দেখে কে? ছোট বাচ্চারা স্কুলে যে কলম নিয়ে আসে ব্যাগে করে, আছে না? বই নিয়ে আসে, আর একজনের টিফিন বক্স নিয়ে আসে। আপনি ওকে বোঝাবেন যে তুমি যেটা করেছো সেটাকে চুরি বলে। কথা বলেন আপনারা, কি বলে? ছোটবেলা থেকেই আসল শিক্ষাটা না দেওয়ার কারণে এরা হয়েছে টেন্ডারবাজ, এরা হয়েছে চাঁদাবাজ, মানুষের টাকা লুট করে দেশের টাকা চুরি করে, আছে না নাই? বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা লুট করে অন্যান্য দেশে, বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায় পালিয়ে আছে, আছে না নাই? ওদের বিচার এই বাংলার জমিনেই হবে, এই বাংলার জনগণ তাদের বিচার করবে, এই বাংলার মাটিতেই তাদের বিচার হবে। চিল্লা এবং ঠিক কিনা? এর কারণ ছোটবেলা থেকে আসল শিক্ষাটা পায় না। কাঁচা না নোয়ালে বাস পাকলে করে। আপনি ছোটবেলা থেকে ইসলাম শিখিয়ে দেন। ইসলাম বলে তোমার বাচ্চা জন্মগ্রহণ করেছে, নবজাতক শিশু, নিউ বর্ন বেবি, ওর আমলনামা এখন শুরু হয় না, দশ বছর পরে শুরু হবে। কিন্তু দশ বছর আগে জন্মানোর সাথে সাথে কানের সামনে আজান দিয়ে ইসলামটা তুমি তুলে ধরো, ঠিক কি না? এজন্য ছোট বাচ্চাদেরকে ইসলাম শিখাতে হবে। ওদের হৃদয়টা কোমল, এখন যা শিখাবেন ওইটাই ওর মনের মধ্যে গেঁথে যায়। কথা বলেন। এখন যদি আপনি কোরআন শিখান শিখবে কোরআন, আর যদি গান শিখান শিখবে। বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। এ নাউজুবিল্লাহ বলবেন না?